গাজীপুরে প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে জবাই করে নির্মমভাবে হত্যা ও সারা দেশে সাংবাদিক নির্যাতন ও হত্যার বিচারের দাবিতে খুলনা অনলাইন প্রেসক্লাবের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার খুলনার গোয়ালখালী জাহাজের মোড় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সংবাদকর্মী ও খুলনার সাধারণ নাগরিক সমাজের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। দৈনিক ফলাফল পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক প্রকাশক লায়ন শেখ মোস্তাফিজুর রহমান বলেন, গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে জবাই করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ড সাংবাদিকদের নিরাপত্তার কথা পুনরায় ভাবিয়ে তুলছে। আমরা গভীরভাবে শোক ও তীব্র ক্ষোভের সাথে সাংবাদিক হত্যার নিন্দা জানাই। সত্যের পক্ষে কলম ধরার অপরাধে একজন সংবাদ যোদ্ধার জীবন চলে যাওয়া শুধু একটি ব্যক্তির মৃত্যু নয়, একটি মুক্ত সাংবাদিকতা, মত প্রকাশের স্বাধীনতা এবং গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। আমরা দ্রুত সাংবাদিক তুহিনের খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। স্বর্ণপদকপ্রাপ্ত কবি ও সাংবাদিক শেখ আবু আসলাম বাবু বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। তারা অন্যায়ের বিরুদ্ধে সত্যের বার্তা পৌঁছে দেয়, দুর্নীতির মুখোশ উন্মোচন করে, সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে। আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে যদি তাদের জীবনই নিরাপদ না থাকে, তাহলে একটি রাষ্ট্র কতটা ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারছে, তা নিয়ে বড় প্রশ্ন থেকেই যায়। গাজীপুরে নিরপরাধ সাংবাদিককে নৃশংসভাবে হত্যা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে নাড়া দিয়ে গেছে। বিগত দিনে সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হয়েছে, কিন্তু পাঁচই আগস্টের পরে ইন্টারিম গভর্নমেন্ট তার পরিবর্তন করতে পারেনি। ক্রমান্বয়ে সাংবাদিকসহ অরাজনৈতিক প্ল্যাটফর্মে নগ্ন হস্তক্ষেপ করা হচ্ছে, যার নিন্দা ও প্রতিবাদ জানান গণ উপস্থিত গণমাধ্যম কর্মীরা। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতার করে জনসম্মুখে বিচার করার দাবি তোলেন মানববন্ধনে উপস্থিত সাংবাদিকগণ।